আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতিতে ৭৬৪টি পদের একটি বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে, যে পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আজকে আমি চাকরির সার্কুলারটি শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করব। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং নিত্য নতুন চাকরির সার্কুলার পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। প্রিয় বন্ধুরা, এই সার্কুলারে আবেদনের জন্য আপনাকে ন্যূনতম এসএসসি পাস সমমান বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হয়ে আবেদন করতে পারবেন। এখানে জিপিএ 5-এর মধ্যে কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। এখানে 18 থেকে 21 বছর বয়স হতে হবে, যা 26/1/2025 তারিখের মধ্যে হতে হবে। এখানে পল্লী বিদ্যুৎ সমিতিতে কর্মরত প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন মিটার রিডার কাম মেসেঞ্জারদের শিক্ষানবিশ লাইনম্যান হিসাবে নিয়োগের ক্ষেত্রে 18 থেকে 21 বছর বয়স হতে হবে। এখানে ৭৬৪ জন লোক নিয়োগ করা হবে, যেখানে দেখতে পাচ্ছেন যে এর কম সংখ্যা বেশি সংখ্যা হতে পারে। এখানে শারীরিক যোগ্যতা অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, কঠোর পরিশ্রম সহ বৈদ্যুতিক খুঁটি স্থাপনায় ওঠানামায় সক্ষমতা থাকতে হবে, অবশ্যই দৈহিক পরিশ্রম করার সদিচ্ছা ও স্বাভাবিক প্রবণতা থাকতে হবে, কাজের মাধ্যমে শিক্ষণের আগ্রহ সক্ষমতা থাকতে হবে, অবশ্যই শারীরিক উচ্চতা ন্যূনতম 5 ফিট 4 ইঞ্চি ও ন্যূনতম 110 পাউন্ড এবং বুকের মাপ দেখতে পাচ্ছেন 30 ইঞ্চি, স্ফীত অবস্থায় 32 ইঞ্চি, 7 মিনিটে 1 মাইল মিনি ম্যারাথন দৌড় দিতে হবে। প্যারালাল এ বিরতির পর ন্যূনতম 5 বার বুক পর্যন্ত উঠানামায় সক্ষম হতে হবে। বিদ্যালয়ের শরীরচর্চা বিষয়ক ক্রিয়াপদে পারদর্শী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে আপনাকে অনপ্রবেশকালীন নির্ধারিত বেতন 15,500 টাকা তৎসহ বিধি অনুযায়ী অন্যান্য ভাতা সুবিধা প্রদান করতে হবে। অনপ্রবেশের মেয়াদান্তে সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে প্রবেশ বেতন কাঠামো 2016 অনুযায়ী 16,600 টাকা থেকে বেতন স্কেল নির্ধারিত হবে। তো আপনারা আবেদন ফর্মটি পাবেন হচ্ছে এই যে ওয়েবসাইট আছে বাংলাদেশ রুরাল ইলেকট্রিফিকেশন বোর্ডের যে গভর্নমেন্ট ওয়েবসাইট www.reb.gov.bd অথবা বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতি এর ওয়েবসাইট থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আবেদন ফর্ম A4 সাইজের কাগজে হতে হবে। আবেদন ফর্মটি আবেদনকারীকে স্বহস্তে পূরণ করতে হবে। তো আবেদন ফর্ম ব্যতীত অন্য কোনো আবেদন করলে আবেদন বাতিল বলে গণ্য হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আবেদনের সঙ্গে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা, এসএসসি সমমান পরীক্ষার মূল সাময়িক সনদপত্র, মার্কশিট, প্রশংসাপত্র, ফটোকপি, নাগরিকত্ব সনদপত্র, সদ্যতোলা 4 কপি পাসপোর্ট সাইজের আকারের ছবি প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দিয়ে সত্যায়িত করবেন। তারপরে 50 টাকা মূল্যমানের Course postal order, pay order, bank draft, senior general manager, general manager, ক্রমিক নং ১৩ নিজ জেলার সংশ্লিষ্ট পল্লী বিদ্যুৎ সমিতি এর অনুকূলে সংযুক্ত করতে হবে। Postal order, pay order, bank draft ব্যতীত আবেদনপত্র প্রেরণ করা হলে তা গ্রহণযোগ্য হবে। এই ছিল মোটামুটি সার্কুলারটি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এই ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন। তো এখানে আছে আপনারা আবেদনটি পাঠাবেন হচ্ছে এখানে নিম্নবর্ণিত ছক অনুযায়ী আবেদনকারী তার নিজ জেলার পাশে বর্ণিত পল্লী বিদ্যুৎ সমিতির সদর দপ্তরে স্বহস্তে পূরণকৃত আবেদনপত্র ও চাহিত কাগজপত্রাদি তথ্য ৯ ঘটিকার মধ্যে উপস্থিত হবেন। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে দেয়া আছে, এটা আপনারা ভিডিওটি পজ করে দেখে নেবেন কার জেলা কোনটা এবং কে কোন জেলায় আবেদন করবেন। কেউ যদি ঢাকা জেলা হন তাহলে বরাবর ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি ১, পলাশবাড়ি, নবীনগর, ঢাকা। এভাবে কিন্তু আপনারা ভিডিওটি পজ করে দেখে নেবেন। এই ছিল সার্কুলারটি। ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে এবং এই ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।